দেখে দে, তোর হাতে যেখান থেকে লেগেছে ও সেখান থেকে হাতটাকে ওরকম করে রেখেছে, মানে সোজা আর করছে না, ওইভাবেই রেখেছে। তো তুই যা খাবি খাবি কি করে?
দেখো সেই গেছে।
হুম, সেই গেছে তো, বললাম ব্যান্ডেজ করে দিয়া একটুখানি ডে। হ্যাঁ
দাদি দান্দা আনু।
ঘরে আছে, আমি করে দেবো কি?
ও নেই, দেখ
আছে, আমি দেবো।
দেখবি দেখবি দেখ দেখবি
হ্যাঁ হ্যাঁ, তুলো একটুখানি ডেটল দিয়ে ভালো করে ক্লিন করে একটু ব্যান্ডেজ করে দিই।
দেবো বান্দাস করে দেবি।
হ্যাঁ দেবো।
করবি এরকম করবি এরকম করবি কোন ব্লু ব্লুটা করবি
না সুই করবো না, না শুধু বেঁধে দেবো। হুম করবো, আয় দেখ আমি এই যে বের করছি, আলমারিতে আছে।
ব্লু আছে, ব্লু আছে।
হুম একটুখানি মলম দি দে, লাগিয়ে দি।
ওই যে ব্যাগটা ওই
না দু লাগিয়ে দি, লাগিয়ে দিলে তাড়াতাড়ি সেরে যাবে।
না, সে যা সে যাবে সেই যাবে
হ্যাঁ ঝক করে আয়
সে যাবে সেই যাবো সেই যাবো
আয় আয় আয়। মলমটা না লাগালে কি করে সেই যাবে?
এই সেই গেছে।
সেই গেছে, তাহলে হাত এরম সোজা কর, কর এরম কর এরম।
হ্যাঁ না না না
কেন তাহলে সেই যায়নি। আয় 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 ঝকরা মলম লাগিয়ে দি।
কই কই না না রেখে দাও।
খানার আবার পর্দা খায়। আর দুধু ঠান্ডা হয়ে যাচ্ছে ঝকরা। আর বসে দিয়ে আয়, মশা ঢুকেছে। আয়, আমি কিন্তু ব্যথা যায় টিপে দেবো এবার, দেখ তুই আসবি না তো। তাহলে আয় আয় আয়। দেবো না, খাবি চ। মুখ ফুলে গেছে কেন? হ্যাঁ ও কি করবি? কি বেনা খাবি? বেনা দেবো? বেনা দেবো? হ্যাঁ ভালো করে বল, বল হ্যাঁ। হুম
হ্যাঁ।
Thank you.
Thank you. তুই বাঁধাতে পারবি না, হয়েছে, আর হবে না। তো বিকালবেলা ঘরের অবস্থা খুব খারাপ ছিল, কোনো রকমভাবে একটু ঝাড় দিয়ে হয়েছে, কোনায় কাঁড়ি করে রেখে দিয়েছি। ঝক করে মশা সব ঢুকে গেল। হ্যাঁ, দরজাটা খোলা থাকলে মশা ঢোকে খুব। তো সাইকেল ঘরে ঢুকিয়ে নিয়েছে, এই গাড়িটা ঘরে ঢুকিয়েছে। হ্যাঁ, ও ওপরে বাঁধিয়ে দেবো,
হ্যাঁ।
হয়েছে, চলো।